উগান্ডা থেকে আগত, না মানে বাপের জমি মনে করে গর্ত করে ঘর বানাইতেছে। এ তো দেখি একটা আস্ত ডাকাত। আর এইদিকে জমি নিয়ে রীতিমতো গোলাগুলি শুরু হয়ে গেছে। এদিকে এত কিছু হয়ে যাইতেছে আর এই লোবাবের ঘুম ভাঙলো এখন। গাইস দেখছেন সামনে গুলি চলতেছে আর এই বলদের কোনো রিয়াকশনই নাই। বাপ রে, এই বলদের আবার এত সাহস।
বাইগান।
তো এই দুই বলদ এখানে টাকা ভাগ করতেছিল, তখনই এই চালাক খরগোশ এসে এই দুই বলদের টাকার ভাগ নিতেছে।
रुक तेरे को बताते।
খরগোশ তখনই কালা চশমা পরে একদম পুরো ভাব নিতেছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এই বলদ পিঙ্গুইন এর ঘর ভেঙে যখনই বোম হাতে নেয়, এত কিছু হওয়ার পরও এই বলদের শিক্ষা হয় নাই, এবার নামছে গোলা কামান নিয়ে। তখনই একটা গোলা এসে এই বলদের কামানে আঁকতে যায়। এই বলদের যখনই খুলতে গেছে,
बाहर निकाल, जल्दी बाहर आ।
रुक तेरे को बताते।
साले को बम से उड़ा दूंगा।
আর এইটা হলো সেই লেভেলের কানা, টার্গেট এক জায়গায় মারে আর এক জায়গায়।
বলেন কি?
তখনই বলদের চোখে চশমা লাগিয়ে দেয় যেন এই বলদে ভালোভাবে কাজটা করতে পারে। এই বলদকে দেখেন শুয়ের ভিতরে সুতো ঢুকিয়ে একেবারে মহা খুশি, না মানে এমনি কি বলদ বলি। এখন এইদিকে দেখেন এক বলদের জুতা পরিষ্কার করতেছে, এক বলদে এসে ময়লা করতেছে। এখন ওই বলদকে আসতে দেখে এই বলদে আগে জুতা ময়লা করে দেয় আর এই বলদে সুন্দর মতো গাড়ি গ্যারেজে ঢুকিয়ে দেয়। গাইস আমার জীবনে এরকম গাড়ি জীবনে দেখি নাই, না মানে 14 গোষ্ঠীর সবাই সামনে ছিটে বসতে পারবে। না মানে গাইস এই গাড়ির ছিট এতটাই নরম যে আজ তো একটা মানুষকে গিলে ফেলছে।
বাইগান।
যাই হোক, এতক্ষণ পর একটা ভালো গাড়ি দেখতে পাইছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
গাইস এইসব দেখা আমার মাথা ঘুরতেছে, না মানে এটাই দেখার বাকি ছিল। দেখছেন গাড়ির পিছনে মাছের লেজ লাগাই দিছে। আপনারাই বলেন গাড়ি পাইলে আর কি লাগে, মানে ব্রেকে পা না লাগতেই। তো এই বলদে অনেকদিন যাবৎ ক্ষুধার্ত ছিল, এই জন্য কুত্তা চামড়ায় মশলা লাগিয়ে বার্গার বানিয়ে ফেলে।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
কুত্তা তখনই চামড়া চুলকাতে শুরু করে। তখনই এই বলদে কাপড় চোপড় গুছিয়ে সেখান থেকে দৌড় দেয়। উকুন তখনই কুত্তার চামড়া উঠিয়ে ধরে। তখনই কুত্তায় বলে আমার পিছনে চুলকাইতেছে, তুই চুলকাই দে। বাচ্চাটা তখনই পকেট থেকে উকুন মারা পাউডার বের করে এবং কুত্তার জায়গা মতো ঢেলে দেয়।
खत्म।
কিন্তু এই শালার উকুন তো স্কেটিং করতেছিল।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।